দর্শক, ম্যাচ হারের পর বিস্ফোরক মন্তব্য করে ম্যাচ হারের দোষ চাপালেন যাদের ওপর সিকান্দার রাজা। দর্শক, আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে ঘরের মাঠে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ আয়োজন করে বিসিবি। দর্শক, সিরিজের প্রথম ম্যাচে তানজিদ তামিম ও তাওহিদ হৃদয়ের ব্যাটে ভর করে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আট উইকেটে বড় জয় পেয়েছে স্বাগতিক বাংলাদেশ। দর্শক, এর আগে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দর্শক, টস হেরে ব্যাট করতে নেমে তাসকিন আহমেদ ও সাইফুদ্দিনের বোলিং তোপে জিম্বাবুয়ে বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো পঁচিশ রান সংগ্রহ করে তারা। দর্শক, এর জবাবে বাংলাদেশ পনেরো দশমিক দুই ওভারে দুই উইকেট হারিয়ে তানজিদ তামিম ও তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিংয়ের ওপর ভিত্তি করে একশো ছাব্বিশ রান টপকে বিশাল জয় পায় বাংলাদেশ। দর্শক, এদিন তানজিদ তামিম অপরাজিত থাকেন সাতচল্লিশ বলে সাতষট্টি রান করে। দর্শক, এদিন তানজিদ তামিম সাতচল্লিশ বলে সাতষট্টি রান করেছেন অভিষিক্ত ম্যাচে। দর্শক, ম্যাচের পর সংবাদ সম্মেলনে জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা বলেন, আসলে শুরু থেকে আমরা খেলায় পিছিয়েছিলাম, আমাদের ব্যাটাররা রান করতে পারেনি। একটা সময় মনে হচ্ছিল আমরা একশো করতে পারবো কি না, তবে আমরা এই পিচে বিশ থেকে ত্রিশ রান কম করেছি। আমাদের ব্যাটিং ব্যর্থতার জন্যই মূলত আমরা এই ম্যাচটা হেরেছি। তবে আশা করি পরের ম্যাচে আমরা ঘুরে দাঁড়াবো। তবে তানজিদ তামিমের ব্যাটিংটা দেখার মতো ছিল। অভিষেক ম্যাচে যে তানজিদ তামিম এত দুর্দান্ত খেলবে তা আমরা কল্পনাই করতে পারিনি। আসলে আমাদের পরিকল্পনার বাইরে ছিল তানজিদ তামিম।